বের হয়ে যাচ্ছি তোমরা যাও। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবং এই যে সবার মিটারগুলো এই যে মিম বন্ধ করে দিচ্ছে, দেখেন। ও আওয়াজ মোটেই সহ্য করতে পারে না, কেউ জোরে কথা বললো এই অবস্থা, কানে বালিশ দিয়ে শোনে। এই দেখেন মানুষের ডিস্টার্ব কীভাবে করে মিমে। সবার মিটারগুলি একটু টাকা শেষ হলে কো কো করে ও আইসে এগুলি টিপা নিজ দায়িত্বে বন্ধ করে। এমন ফাজিল, মানুষের ভালো মন্দ চিন্তা করে না। তো চলেন চলে যাই, একটু ঘুরে আসি, আপনাদেরকেও নিয়ে যাই। হ্যাঁ এই যে আর বাইরে কি বৃষ্টি, ব্যাগ কাদা, চকলেট খাচ্ছি, যাচ্ছি। রিক্সায় উঠে বাস যাবো এখন মোল্লার দর মসজিদ পর্যন্ত, লাকি প্লাজা। চলেন, এই সেই বাজার, বাদা মাছ আছে, যাওয়ার সময় লইটা মাছও আছে। এই হইলো তিনটির বাজার শেষ করলাম। এই যে লাকি প্লাজা, এবার এক পা দুই পা করে উঠো তিনতলায়, বড় যন্ত্রণা। এখানে লিফটে উঠতে ইচ্ছা করে না, হয়েছে মনে হয় কাপড় সব। চলে আসছি।
এবার কইছেন যে আমার সন্ধ্যা আসবো কি, এই জন্য হয়েছে না আগেই নিয়ে যাবেন।
কি হ্যাঁ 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 আনেন। কি হইলো, কই কটুক হইলো দেখি।
প্রত্যেক মানে বডি হয়েছে।
কাপড় দিয়ে ঢেকে রাখছেন।
ধুয়ে দিয়েছিলাম ওই ফ্রিজের কাপড়টা ওয়াশ করে দেবো, মানে গল্প ময়লা দিই
হুম হুম কয়টা কয়টা দিছি এটা?
মনে নাই, এক খালি একটা কম দিলে সমস্যা নেই।
আচ্ছা সব কমপ্লিট। শাড়ি কই?
শাড়ি ওই শাড়ি না।
কাপড় হয়েছে ফরিদ ভাই কমপ্লিট?
জি জি সব কমপ্লিট।
কই দেন প্যাকেট করেন। এই যে দুই দোকান থেকে মামা এবং ভাইগনা, এই যে দেখেন, এই হলো ভাইগনা, এতক্ষণ ছিলাম মামার দোকানে। এই যে মিমের কমপ্লিট হয়ে গেছে।
স্লিপ কই?
স্লিপ দাও মিম।
ঠিক আছে তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
যাও বের হো, কাজ শেষ। এবার ইয়েতে নিচে কি নিবে যে উন্না, যাও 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 যাও, নামো। মিম চলে যাচ্ছে গা। এই আগে আগে চলে আসছো যে, উনি বলতেছে এটা শুধু আপনার জন্য বলছি একুশশো।
বুঝতে এগুলো একদম, এটা একদম
হ্যাঁ হ্যাঁ রে খুদা রে, আসেনি দেখো
একদম ভালো থাকবে, থাকবে ইনশাল্লাহ।
ভাঙতি তো ওন্না নিতেছে, ওন্নার কালার ম্যাচিং চলছে। এ তো শেড হয়ে যাচ্ছে,
না, এরকম কালারফুল দিবেন।
কেট কেটটা লাগতেছে না, এটা সাথে যায় না তো এটা। কাজ শেষ, লাকি প্লাজা বের হয়ে যাচ্ছি মামে। একেবারে কেনাকাটা শেষ করে মিম এবার টেন্টের বাজারে ঢুকছে, দেখি কি কিনে, কিভাবে কেনাকাটা করে। এখানে আপনি সব কিছু পাবেন, সবজি, ফল, মাছ, তরকারি, ফ্রেশ ফ্রেশ সব জিনিস। যাচ্ছে তো যাচ্ছে।
আপনারা না খেলে খাইব কেন?
এই দেশি ভাইলাও যদি এত দাম হয়, তার সে মুরগি খাওয়া ভালো না? মল্লা মাছ কিনবো যে টাকা দিয়ে, তার সে কোটানি বেশি দিতে হবে।
মুরগির মজা কি আর মাছের মলা মাছ এগুলো এখানে কুটবো আপনি করেন।
এটাই তো। এই যে সব কাজ শেষ করে ফিরে এলো বাসায়। তো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।